রিশাদের বোলিং দেখে অবাক ক্রিকেট বিশ্ব। রিশাদের বোলিংয়ের প্রশংসা করে একই বলেন ধারাভাষ্যকাররা। এবারের পিএসএল মাতাচ্ছেন বাংলাদেশি leg spinner Rishad Hossain. Quetta Gladiators এর বিপক্ষে একাদশে সুযোগ পেয়েই সবার নজর কেড়েছেন রিশাদ হোসেন। এদিন আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 219 রান তোলে রিশাদের দল লাহোর কালান্দার্স। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই ধাক্কা খায় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। তারপর দলের হাল ধরেন কুশাল মেন্ডিস ও রাইলি রসু। এদিকে রিশাদ প্রথম ওভার করতে এসে দেন মাত্র 7 রান। তারপর নিজের দ্বিতীয় ওভার করতে আসেন ইনিংসের নবমতম ওভারে। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা রাইলি রসু রিশাদের বলে একটি বড় বিশাল ছক্কা মারেন, কিন্তু রিশাদ তার কঠিন প্রতিশোধ নিলেন। তারপরের বলে এক অসাধারণ গুগলিতে বোল্ড করে আউট করেন রাইলি রসুকে। তারপর নিজের শেষ ওভার করতে আসেন 13তম ওভারে, এসে জোড়া উইকেট তুলে নেন রিশাদ। মোহাম্মদ আমিরকে করেন বোল্ড আউট। তারপর আবরারকে শিকার করেন ক্যাচ দিয়ে। 4 ওভার বল করে 30 রান দিয়ে মাত্র 3টি উইকেট শিকার করেন রিশাদ হোসেন। তার বোলিং দেখে অবাক কমেন্ট্রিতে থাকা ধারাভাষ্যকাররা। তারা বলেন, রিশাদ বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। সে যেভাবে বোলিং করতেছে তাতে যে কোনো ব্যাটার পরাস্ত হবে। একদিন রিশাদ অনেক বড় হবে।